চালের গুঁড়া দিয়ে যে খাবারটি তৈরি হচ্ছে এর নাম গুটু পোরিজ। তিব্বতীদের এই বিশেষ খাবার তৈরির মানেই হচ্ছে পরের দিনটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এ সময় তিব্বতীদের ঘরগুলো ভরে ওঠে গুতু পোরিজের সুগন্ধে, যে সুগন্ধে মিশে আছে তাদের দীর্ঘদিনের ঐতিহ্য। আর তাদের এই লালিত ঐতিহ্য হচ্ছে তিব্বতি নববর্ষ। গুতু হল তিব্বতীদের একটি ঐতিহ্যবাহী পোরিজ, যেখানে ময়দার মুন্ডুর সাথে থাকে গরুর মাংস, শালগম সহ মোট ৯টি উপকরণ। এটি সিচাংয়ে তিব্বতীদের নববর্ষ উদযাপনের একটি প্রধান বৈশিষ্ট্য। তিব্বতী ভাষায় গু মানে হচ্ছে ৯, যা তাদের চোখে একটি ভাগ্যবান সংখ্যা, আর তু মানে হচ্ছে পাস্তা। ময়দার মুন্ডুর ভেতর দেয়া হয় উল, মরিচ সহ মোট ৯টি উপাদান, আর এই প্রত্যেকটি উপাদানের থাকে আলাদা আলাদা অর্থ। গেল ১৬ই May China global television network CGTN প্রকাশ করে একটি স্বল্প দৈর্ঘ্য তথ্যচিত্র, যেখানে তুলে ধরা হয় তিব্বতীদের এই ঐতিহ্যবাহী খাবার। এই তথ্যচিত্রে তসেদ্রুপ নামের একজন তিব্বতী বাসিন্দাকে দেখা যায় গুটু পোরিজ তৈরি করতে।
চালের গুঁড়া দিয়ে বোঝানো হয় কোমল হৃদয়কে। উল মানে হচ্ছে ধৈর্য, মাংস মানে আনুগত্য, আর গম হচ্ছে সৌভাগ্যের প্রতীক।
তসেদ্রুপের হাঁড়িতে যখন গুতু ফুটছে, তখন তার নাতনি কালসাং ড্রোলকার শিখছে কিভাবে ছোট ছোট ময়দার দলা তৈরি করতে হয়।
আমরা সুখের প্রতীক তৈরি করেছি। আমরা আশা করি কালসাং দ্রোলকার এবং তার ভাই রিনসেন ধীরে ধীরে এটি বুঝতে পারবে।
তিব্বতি নববর্ষ, যা লোসার নামে পরিচিত, তিব্বতি ক্যালেন্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব এটি। এটি তিব্বতীদের পারিবারিক পুনর্মিলনের সময়। ধর্মীয় আচার অনুষ্ঠান, দীর্ঘ প্রার্থনা, ঘোড়দৌড়, পারিবারিক সমাবেশ ও ভোজের মাধ্যমে উদযাপিত হয় এই উৎসব। Hosne Mobarak Sourav, CMG Bangla.